নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. বুধ আজ বুদ্ধির কারক গ্রহ। বুধ কিন্তু আজ অদৃশ্য বা অস্তমিত হচ্ছে আকাশ থেকে এবং বুধের কিন্তু প্রভাব অনেকটাই কিন্তু ক্ষীণ হতে চলেছে আমাদের হরস্কোপে। সামগ্রিক বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বুধ বর্তমানে মঙ্গল এবং সূর্য যোগের মধ্যে আবদ্ধ ছিল। এই অবস্থায় বুধ কিন্তু আগামী মাস অবধি অস্তমিত থাকবে। তো কি ফল পাবেন, ভালো মন্দ সমস্ত বিষয়গুলো আমরা আলোচনা করবো আলাদা করে ভিডিওতে। তবে এখানে যে বিষয়গুলো আজকের জন্য ইম্পর্টেন্ট সেটা আমি অবশ্যই আপনাদের জানাবো। আজকে চন্দ্র শুক্রের মধ্যে একটা যোগ চলছে, যেখানে শুক্রের নক্ষত্রের প্রভাব কিন্তু আজকের দিনে শুরু হচ্ছে পূর্বাষাঢ়া, এবং এই পূর্বাষাঢ়াকে সমুদ্রের ঢেউয়ের সঙ্গে তুলনা করা হচ্ছে বা কেউ কেউ হাত পাখার সঙ্গে তুলনা করেছেন। মানসিক চঞ্চলতা, এক বিষয় থেকে অন্য বিষয়ে মানসিক স্থিত হওয়া, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু পূর্বাষাঢ়ার মধ্যে আমরা দেখতে পাই। সেই জন্য কিন্তু পূর্বাষাঢ়ার যে প্রভাব সেটা কিন্তু আমরা অবশ্যই এখানে কিন্তু দেখতে পাবো। আজকে সারাদিনের প্রথম যে বিষয়টাকে গুরুত্ব পাচ্ছে সেটা হচ্ছে চন্দ্র শুক্র যোগ এবং শুক্রের নক্ষত্রের প্রভাব। দেখুন, শুক্র হচ্ছে আমাদের সুখের কারক গ্রহ, ভোগ, সুখ, চাহিদা, বিলাসিতা, ভালোবাসা, আপনার শখ, আহ্লাদ, ইচ্ছা ইত্যাদির কারক গ্রহ। সাধারণভাবে ব্যক্তি মনে আজকের দিনে কিন্তু প্রত্যেকটি ব্যক্তিদের ক্ষেত্রে কারুর কম কারুর বেশি কিছু ভোগ সুখ, কিছু চাহিদা, কিছু ভালো লাগা, ভালোবাসা, এই ধরনের ইচ্ছাগুলো কিন্তু বেশি মাত্রায় কাজ করবে এবং সেটা কিন্তু অবশ্যই আমি মনে করি আপনাদের জন্য সেটা যদি পজিটিভ সেন্সে নিতে চান সেটা কিন্তু পজিটিভ। এবং যে কোনো বিষয় আপনার কেনাকাটি, শখ আহ্লাদ পূরণ, কোনো ইচ্ছা শখ পূরণের কোনো কাজ, এগুলো কিন্তু আজকের দিনে জেনারেলি করা যেতে পারে। শুক্রের মধ্যে থাকে আকর্ষণ বল, যে কোনো কোনো ব্যক্তির সঙ্গে কোনো মিট আপ করা, কোনো ডেটিংয়ে যাওয়া, কোনো ঘুরতে যাওয়া, কারোর সঙ্গে কোনো বিজনেস ডিল করা, কাউকে কোনো প্রস্তাব দেওয়া, কোনো সেলসের যারা কাজ করছেন কাউকে অ্যাট্রাক্ট করা, এগুলো করার ক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা ভালো যেতে পারে। গতদিন কি নক্ষত্র ছিল? গতদিন কেতু নক্ষত্র মূলা ছিল। যাদের অতিরিক্ত চিন্তা বেড়েছিল, কোনো বিষয়ে অনিশ্চয়তা ছিল, মনের ভেতর দ্বিধাগ্রস্ততা ছিল, দোদুল্যমান বিষয়গুলো ছিল, সেখান থেকে একটা হালকা মেজাজের দিকে আজকে কিন্তু মনটা ধাবিত হবে এবং অবশ্যই ফুরফুরে মেজাজ বলতে যেটা বুঝি সেটা কিন্তু ম্যাক্সিমাম মানুষদের ক্ষেত্রে আজকের দিনে কিন্তু থাকবে। প্রফেশনাল লাইফে আপনি যদি কোনো এন্টারটেনমেন্ট রিলেটেড ফিল্ডের সঙ্গে যুক্ত থাকেন, software, I T, computer, mobile networking এগুলোর সঙ্গে যুক্ত থাকেন, প্রেস মিডিয়ার সঙ্গে যুক্ত থাকেন এবং cinema, media, film, social media এগুলোর সঙ্গে যুক্ত থাকেন, লাইট ক্যামেরা স্টুডিওর সঙ্গে যুক্ত থাকেন যেখানে চমক চটক আছে, ইলেকট্রনিক্সের কোনো কাজ কারবার ব্যবসা, মহিলাদের ব্যবহার্য সামগ্রী রিলেটেড ব্যবসা, কসমেটিক্সের ব্যবসা, এই সমস্ত ক্ষেত্রগুলোতে আজকের দিনটা ছকটা খুব ভালো পারফর্ম করবে এবং জন্মছকে শুক্রচন্দ্র যোগের প্রভাব থাকলে সেক্ষেত্রে তো ভালো পারফর্ম করবেই। কর্মক্ষেত্রে তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, যাদের একটু ফাঁকিবাজির টেন্ডেন্সি আছে কাজের ক্ষেত্রে, কাজে অনীহা বা কাজ করতে ভালো লাগছে না, কাজে ফাঁকি দিচ্ছেন, সেই ধরনের টেন্ডেন্সিগুলো বেশ কিছু ক্ষেত্রে বাড়তে পারে এবং এই বিষয়টাই অবশ্যই আমি আপনাদের গুরুত্ব দিতে বলবো। আদারওয়াইজ কিন্তু এমনি কর্মক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো যেতে পারে। দেখুন, বুধ অস্তমিত হচ্ছে, এখানে কিন্তু মাথায় রাখতে হবে আপনার কিন্তু গণনার বিষয়, কুইক ক্যালকুলেশনের বিষয়, হিসাব নিকাশের মেনটেনের বিষয়, টাকা পয়সা হিসেবের বিষয়, আপনাকে কিন্তু আরেকটু সতর্ক হতে হবে। সেখানে কিন্তু মানুষের মধ্যে ভুল ভ্রান্তি ইত্যাদি কিন্তু হতে পারে এবং যেখানে কথা বেছে খাওয়া হয়, যেখানে কোনো বাক্যকে প্রয়োগ করা হয়, সেখানে কিন্তু একটু ভেবেচিন্তে প্রয়োগ করবেন। প্রফেশনাল টকগুলো হয়তো আপনি একটু ইন্টারভিউ আছে বা কোনো ধরনের ভাইভা আছে, সেগুলোতে একটু প্রিপারেশান ভালো করে নিয়ে বা একটু ভাবনা চিন্তা করে উত্তর দিলেন, এই জায়গাটা অবশ্যই কিন্তু মাথায় রাখা খুব জরুরি বলে আমার মনে হয়েছে। শুক্রচন্দ্র যোগ যেহেতু চলছে, এখানে কিন্তু মাথায় রাখতে হবে সাধারণভাবে আজকের দিনটা শুভ দিন এবং শুভ কাজ করার জন্য ভালো। শুভ কাজে আপনার কেনাকাটি হতে পারে, কোনো কিছু আপনার যাত্রা হতে পারে, যেটা আপনি মনে করছেন নৈতিকভাবে শুভ, সেই শুভ কাজ করার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু বেশ ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এটা মাথায় রাখতে হবে। বুধ যেহেতু অস্তমিত হচ্ছে এবং সেই অবস্থায় সূর্যমঙ্গল যোগ চলছে, তো এখানে কিন্তু যাদের মাথা একদম মানে হিটারের মতো গরম হয়ে থাকে, আগে পিছে না ভেবে চিৎকার চেঁচামেচি করে ফেলেন, সেই ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু আজ থেকে কিছু সমস্যা আসতে পারে। রাগ, জেদ, ক্রোধ এগুলো কিন্তু সাময়িক সময়ের জন্য কিছুটা বাড়তে পারে এবং সেলফ রেসপেক্টটা হয়তো বেশি কাজ করছে, সেখানে তো এমন কেউ কিছু বলেনি, আপনি গায়ে মেখে ফেলছেন কথাগুলো, এই ধরনের বিষয়গুলো কিন্তু জেনারেলি এই সময় কিন্তু বেশি মাত্রায় এগুলো কিন্তু মানুষের মনে প্রভাব বিস্তার করবে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। সাধারণত আজকের দিনটায় অন্যান্য বিষয়ের মধ্যে আমি আসছি, যেমন সম্পর্ক, প্রেম, শরীর, শারীরিক বিষয়, অর্থনৈতিক অবস্থা। তবে তার আগে একটু বলে দিই, স্ক্রিনে থাকা নাম্বারটি আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন আপনি এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনেই যাবতীয় আলোচনা আমাদের সঙ্গে সেরে ফেলতে পারেন। ফোনে কথা মানে ভাববেন না যে কোনো এক দু কথার বিষয়, ফোনেও আপনি ডিটেল বিস্তারিত আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন ফোনে এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে সেই আলোচনাটা হবে। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে লাইক করবেন, ফেসবুক গ্রুপ যেটা Astrological Science টাইপ করলেই পেয়ে যাবেন, ইনস্টাগ্রাম প্রোফাইলেও টাইপ করলে পেয়ে যাবেন Astrological Science, যুক্ত হবেন। আর ইউটিউবে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই আপনারা ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন, সাক্ষাৎ আলোচনা চেম্বারে করতে পারেন, ফোন নম্বরে ফোন করে নেবেন। হ্যাঁ, যে বিষয়টা ছিলাম সম্পর্ক। দেখুন, প্রেমের ক্ষেত্রে এক কথায় বলা যায় দিনটা রোম্যান্টিক এবং প্রেমের ক্ষেত্রে ভালো এবং ভাবাবেগপূর্ণ থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে নতুন যোগাযোগের ক্ষেত্রেও ভালো এবং জেনারেল প্রেমগুলো আজকের দিনে পজিটিভ থাকবে। তবে এটা খেয়াল রাখবেন, বুধ যেহেতু অস্তমিত হয়ে গেছে, তো সেক্ষেত্রে বা অস্তমিত হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভেতরে যদি রাগ, জেদ, ক্রোধ, একে অপরকে একটু ডমিনেট করার টেন্ডেন্সি, এইগুলো যদি মনের ভেতরে বেশি কাজ করে, সেক্ষেত্রে বুধ যেহেতু অস্তমিত হয়ে গেছে এবং সেক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি, নিজেদের মধ্যে একটু মানসিক সমস্যা, এগুলো কিন্তু হওয়ার সমস্যা রয়েছে। জেনারেলি দাম্পত্য ক্ষেত্রে আজকের দিনটা ভালো। দাম্পত্য সুখ বলতে আমরা যা বুঝি, যার যেরকম আছে জন্ম ছকে সেই অনুযায়ী কিন্তু আজকের দিনটা বহাল থাকছে এবং দাম্পত্য বিষয়ে ভালো ফল অবশ্যই পাবেন। এখানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিলমিশ থাকবে। জেনারেল হেলথের ক্ষেত্রে সবথেকে বিষয় যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, বুধ অস্তমিত হওয়ার জন্য কিছু বিষয় আমি মনে করি যে মানসিক প্রেশার বা মানসিক সমস্যা একটু আধটু থাকতে পারে, স্কিন রিলেটেড সমস্যা থাকতে পারে, নার্ভের সমস্যা কিছু থাকতে পারে। এবং এখানে আমি এটা বলবো, যারা এই মুহূর্তে এই ধরনের সমস্যা সবে কাটিয়ে উঠেছেন তাদের ক্ষেত্রে সেরকম সমস্যা নেই, কিন্তু নতুন করে কিছু ব্যক্তিদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা আসতে পারে। এবং আজকের দিনটায় পেটের গোলমাল, হজমের সমস্যা, এগুলো বিষয়ে অবশ্যই আপনাদের সতর্ক থাকতে হবে। জেনারেল এডুকেশনের ক্ষেত্রে দিনটা কিন্তু খুব ভালো, পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে ভালো হবে, কিন্তু শুক্রচন্দ্র যোগে আপনার কিন্তু পড়তে বসা বা পড়তে বসে মন বসানো পড়াশোনা এই জায়গাটা সমস্যা করবে। কিন্তু জেনারেল এডুকেশনের ক্ষেত্রে দিনটা কিন্তু মোটের ওপর ভালো যাওয়ার সম্ভাবনা আছে। সাধারণত আজকের দিনটা কেনা বেচা, শখ পূরণের যে কোনো কাজ, কিছু সেল করতে চাইছেন, ডিল করতে চাইছেন, এগুলোর ক্ষেত্রে আপনি যথেষ্ট ভালো ফল আজকের দিনটা কিন্তু পেতে পারেন। অন্যান্য ক্ষেত্রে আমি আর এটুকু বলতে পারি, আজকে সারাদিনের মধ্যে যে বিষয়গুলো ভালো ফল পাবেন সেটা হচ্ছে অবশ্যই মা বা মাতৃস্থানীয় ব্যক্তিকে গুরুত্ব দেবেন। আপনি যদি কোনো বিষয়ে লেখক লেখিকা হন সেক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো ফল পাবেন। মহিলাদের সঙ্গে বাকবিতণ্ডা অশান্তিতে জড়াবেন না, নিজেও মহিলা হলে অন্য মহিলাকে রেসপেক্ট করবেন, সেটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি এবং এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর এখানে পূর্বাষাঢ়ার যে প্রভাব আমি শুরুতে বলছিলাম যে হাত পাকা হটকারী সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবণতা থাকে, এই হটকারিতা কিন্তু সব ক্ষেত্রেই সমস্যার কারণ। এটা কিন্তু অনেকে আজকের দিনে নিয়ে ফেলতে পারবেন, ইনস্ট্যান্ট ডিসিশন নিয়ে নেবেন, তো এই জায়গাটা একটু সমস্যা করতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। শুক্রের প্রভাবিত দিন মানে আকর্ষণ বল দিনটায় থাকছে। আপনি যেমন অপরকে আকর্ষণ করতে পারবেন, অপরও তো আকর্ষণ করতে পারে আপনাকে। মাথা মুড়িয়ে কিছু নিম্নমানের সামগ্রী বেচে দিল, কেউ কিছু আপনাকে ফ্রড করে দিল, হতেই পারে। তো সেই বিষয়টা অবশ্যই আপনাদের সতর্ক থাকতে হবে। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। তো পূর্বাষাঢ়া যদি আপনার জন্ম নক্ষত্র লগ্ন হোক বা রাশি হয়, যদি হয় পূর্ব ফাল্গুনী বা হয় ভরণী, তাহলে দিনটা আপনার জন্য অত্যন্ত ইমোশনাল কাটবে। কিন্তু পার্টিকুলার শুধু যদি রাশি নক্ষত্র পূর্ব ফাল্গুনী, ভরণী বা পূর্বাষাঢ় হয়, তাহলে দিনটা আপনার জন্য ইমোশনালের সাথে সাথে পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকছে। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো ফল পাবে তার মধ্যে কেতুর তিন রাশি নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলা, এরা ভালো ফল পাবে। সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া ভালো ফল পাবে। এখানে অবশ্যই ভালো ফল পাবে চন্দ্রের তিন রাশি নক্ষত্র রোহিণী, হস্তা, শ্রবণা। বাধা বিপত্তি থাকতে পারে কিছুটা বুধের তিন রাশি নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতীর, এবং কিছু প্রবলেম, বাধা বিপত্তি, কিছু সমস্যা থাকতে পারে মঙ্গলের তিন রাশি নক্ষত্র মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠারা। যাদের কথা আমি এখানে বললাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশানে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু আপনারা ফার্স্ট প্রায়োরিটি এখানে কিন্তু দেবেন। এবার যে বিষয়টাকে নিয়ে এখানে চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের বারবেলা। আজকের বারবেলা হচ্ছে সকাল নটা চার থেকে দশটা সাতাশের মধ্যে। পুনরায় বারবেলা শুরু হচ্ছে সকাল এগারোটা পঞ্চাশ বা দুপুর এগারোটা পঞ্চাশ থেকে একটা তেরোর মধ্যে, দুপুর একটা তেরোর মধ্যে। দুই সময় বারবেলা থাকছে। যদি চান শুভ কার্যাদিগুলো এই সময় পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে ছয় সংখ্যার প্রভাব। ছয়ের মধ্যে কিন্তু কমিউনিকেশান, যোগাযোগ, রোম্যান্টিক কিছু খবরাখবর এবং কিছু ইনফরমেশান থাকবে। কোনো শুভ ঘটনার খোঁজও থাকতে পারে ছয়ের মধ্যে। ফাটকা লাভ বা ইত্যাদি যোগাযোগও কিন্তু ছয়ের মধ্যে থাকছে এবং জেনারেলি ফাটকা লাভের ক্ষেত্রে আজকের দিনটা যোগাযোগপূর্ণ হতে পারে। এছাড়া আমি আজকের দিনটার রং বলবো অফ হোয়াইট বা ঘি রঙের প্রভাব বেশি থাকছে, একটু ঘি কালারের। মেষলগ্ন যেটি ব্যবহার করতে পারেন, সঙ্গে তারা লাল, হলুদ, নীল ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে আজকের দিনে ব্যবহারযোগ্য রং হচ্ছে নীল, অবশ্যই কিন্তু সবুজ এবং লাল, হালকা অফ হোয়াইট ব্যবহার করতে অসুবিধে নেই। মিথুনের ক্ষেত্রে অফ হোয়াইট এবং সাদা, তার সঙ্গে কিন্তু নীল হলুদ ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে অফ হোয়াইট, সাদা, লাল এবং সবুজ ব্যবহার করা যেতে পারে, হলুদ অসুবিধে নেই। সিংহের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অফ হোয়াইট, সাদা, সবুজ, লাল, হলুদ। কন্যার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অফ হোয়াইট, সাদা, সবুজ, নীল এবং লাল। বৃশ্চিকের ক্ষেত্রে, মাফ করবেন, তুলার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে আজকের দিনটায় এখানে আপনারা ব্যবহার করতে পারেন সাদা, অফ হোয়াইট, হলুদ, নীল এবং লাল। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সাদা, অফ হোয়াইট ছাড়াও নীল, লাল, হলুদ ব্যবহার করতে পারেন। মানসিক কিছু নেগেটিভ প্রভাব থাকলে নীলটা বাদ দেবেন। ধনুর ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সাদা, অফ হোয়াইট, সবুজ এবং লাল এবং হলুদ। নীলে অসুবিধা নেই, ব্যবহার করতে পারেন। অনেকগুলি রং আপনাদের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে আজকের দিনে ব্যবহারযোগ্য রং হচ্ছে নীল, হলুদ এবং অবশ্যই কিন্তু হালকা লাল রং ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অফ হোয়াইট, সাদা, নীল এবং হলুদ। মিনের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে লাল, সবুজ, কমলা, অফ হোয়াইট, হলুদ। এই রঙগুলি ব্যবহার করতে পারেন। আর রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বললেও লগ্ন না জানলে আপনি এটা রাশিভিত্তিক শুনতে পারেন। শুরু করছি আলোচনা। মেষলগ্ন মেষ রাশির ক্ষেত্রে ভাগ্যস্থানে চন্দ্র এবং শুক্রের নক্ষত্রের কানেকশন। দেখুন এখানে ব্যবসায়িক যোগাযোগগুলো তো ভালো যাবে, আমি গতদিনও বলেছিলাম, আজও বলবো। সেভিংস, ফান্ডিং এগুলো করতে পারেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা যোগ আছে। গৃহসজ্জা সামগ্রী, পার্সোনাল কাজ, ব্যক্তিগত কাজ, বাড়ির জন্য কিছু কেনাকাটি করলেন, এগুলোতে আজকের দিনটা কিন্তু ভালো ফল পাবেন। সামাজিক জীবন ভালো যাবে, তবে এটা খেয়াল রাখতে হবে শুক্র এবং চন্দ্রের কানেকশান কিছুটা আপনার ভোগ সুখে খরচ ইত্যাদি বাড়াতে পারে। খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হতে পারে, সুস্বাদু খাবারের প্রতি আগ্রহ ইত্যাদি সেগুলো কিন্তু কিছু বিষয় বাড়তে পারে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের বিষয়টা আমি মনে করি আজকের দিনটা ভালো থেকে স্বাভাবিক থাকবে। নতুন প্রেমের যোগাযোগেও কিন্তু অসুবিধা নেই। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের যোগাযোগ আজকের দিনে আছে। ভ্রমণ যোগ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি, এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে পেতে পারেন। আর আমি এখানে বলবো যে মা, মাতৃস্থানীয় ব্যক্তি এদের মতকে গুরুত্ব দেবেন, গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। আর অন্যান্য বিষয় এখানে যেহেতু চন্দ্র এবং শুক্রের যুগ্ম দৃষ্টি আপনাদের রাশি তৃতীয় আছে, জেনারেল যোগাযোগগুলো ভালো হবে, সেটা ভ্রমণ হোক, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ হোক, অফিসিয়াল পারপাসে কোনো কারোর সঙ্গে মিট আপ হোক, এগুলোতে আপনি ভালো ফল পাবেন। এবং ঘুরতে ফিরতে যাওয়া, ছোটোখাটো জায়গায় গেলেন, সেগুলোতে আজকের দিনে গুড রেজাল্ট পাবেন। কর্মভাবে পজিটিভ ভাইব্রেশন থাকলেও কিছুটা ছুটির মেজাজ থাকতে পারে। জেনারেল কর্মগুলো খারাপ যাবে না, ভালোই যাবে। টার্গেট ভিত্তিক কাজগুলোকে আপনি আজকের দিনে এম রাখতে পারেন, সেগুলোতে ভালো ফল পাবেন। এবং কর্মঘরে আপনাদের স্বয়ং লগ্নপতি যাওয়ার জন্য কাজের জায়গাটা বর্তমানে পজিটিভই থাকছে। ডিটেলটা জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। লাইফ পার্টনার এবং আপনার মধ্যে সম্পর্কটা খুব ইমোশনাল থাকবে, এটা আমরা দেখতে পাচ্ছি। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্র শুক্র যোগ রাশির অষ্টমে বা লগ্নের অষ্টমে, এবং এখানে আজকে শুক্রের নক্ষত্রে আবার চন্দ্র অবস্থান করছে। ভাবাবেগ অত্যন্ত বেশি থাকবে, খুব মাইন্ড সেন্সিটিভ থাকবে, খুব ছোটোখাটো বিষয় কিন্তু আপনি একটু আবেগপূর্ণ হয়ে উঠতে পারেন। কোনো বিষয় আপনার কোনো চাহিদা থাকলে সেইগুলো কিন্তু বেশি গুরুত্ব পাবে আজকের দিনে। সেভিংস, ফান্ডিং এগুলো করতে পারেন। গান বাজনা যারা করছেন ভালো ফল পাবেন। খাওয়া দাওয়ার রুচির কিছুটা পরিবর্তন হতে পারে। পুরনো টাকাগুলি উদ্ধারের ক্ষেত্রে ভালো। সেলফ ইনকাম বা সেলফ প্রফেশনে যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো যেতে পারে আজকে সারাদিনটা। ছোটোখাটো জায়গায় যাত্রা ভ্রমণের যোগ থাকলেও শারীরিক দিকটা দুর্বল থাকবে, কিছুটা বৃষর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। হাঁটুর ব্যথা বেদনা, নার্ভ, স্কিন অ্যালার্জির সমস্যাগুলো বাড়তে পারে। তবে মেডিকেল কাজে উন্নতির যোগ আছে, ফাটকা লাভের যোগ আছে, আনএক্সপেক্টেড কিছু প্রাপ্তি এবং ভালো চিকিৎসকের পরামর্শ, ভালো সুপরামর্শ নেওয়া, কোনো বিষয়ে মেডিসিন ভালো রেসপন্স করা, এগুলো কিন্তু আজকের দিনে ভালো দিকটাও আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে আজকের দিনটা ভালো এবং ব্যবসায়িক যোগাযোগগুলো উন্নতির দিকে থাকবে। নতুন ব্যবসার সুযোগ সমৃদ্ধি এগুলো পেতে পারেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা বহুল সময় থাকছে না। আর এখানে এটুকু বলবো, টিচিং প্রফেশনে যারা আছেন তারা ভালো ফল পাবেন। এখানে কথা বেশি যারা খান তারা ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসা মোটের ওপর পজিটিভ থাকার সম্ভাবনা হরস্কোপে আছে। আয়ের সূত্রগুলো মোটের ওপর আপনার ভালো থাকবে। অফিসিয়াল কাজ বলতে আমরা যেগুলো বুঝি ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজ, দপ্তরের কাজ, এগুলো কিন্তু করতে পারেন। এখানে ব্যাক অফিস জবে যারা আছেন তারা ভালো ফল পাবেন। লাইফের সঙ্গে জড়িত বিষয় সাডেন ট্রান্সফার, হঠাৎ কিছু পরিবর্তনের সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি। মিথুন লগ্ন মিথুন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু সমসপ্তমে। শুক্রের কানেকশান এবং চন্দ্রের কানেকশান এবং শুক্র চন্দ্র শুক্র যোগও আছে। সামাজিক যোগাযোগ ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রে লাভ বৃদ্ধি উন্নতি সুযোগ বিষয় থাকবে। খরচ তবে একটু ঊর্ধ্বগামী থাকবেই আজকে সারাদিনে। দাম্পত্য জীবন ভালো, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। আপনি যদি সোশ্যাল কোনো কাজকর্ম, সেবামূলক কাজ, ইভিন অনলাইনের কাজ, সোশ্যাল মিডিয়ার কাজে যুক্ত থাকেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিদ্যাভাব মোটের উপর স্থিতিশীল, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। একটু সুস্বাদু খাওয়া দাওয়ার প্রতি আগ্রহ ইত্যাদি এগুলো কিন্তু বাড়তে পারে। খাওয়া দাওয়ার রেগুলার যে রুটিন তার মধ্যে কিছু পরিবর্তন আজকের দিনে ফেস করবেন। সাধারণ কেনাকাটি শখ সাধ পূরণের কাজে অসুবিধা নেই। এখানে পারিবারিক কাজগুলো ভালো হবে, পরিবারে কোনো দূরের আত্মীয় বন্ধু সমাগম এগুলো হতে পারে, সেক্ষেত্রে ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। কর্মভাব জেনারেলি ভালো, কাজের ক্ষেত্রে একটু ওভারটাইমের টেন্ডেন্সি থাকবে, ব্যবসার ক্ষেত্রেও সেটা থাকতে পারে, কিন্তু বাড়তি কাজের প্রেসার, কিন্তু এমনি ভালো যাওয়ার সম্ভাবনা থাকছে। বিদ্যাযোগ মোটের ওপর ভালো, উচ্চশিক্ষা ইত্যাদি ক্ষেত্রে আজকের দিনটা মোটের ওপর পজিটিভ থাকবে। এবং আজকের দিনটায় যেহেতু সমসপ্তমে শুক্রচন্দ্র যোগ, আপনার কোনো বিষয় এন্টারটেনমেন্ট, ঘোরাঘুরি, কোথাও ঘুরতে গেলেন ইত্যাদি, সেগুলো কিন্তু ফুলফিল হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচের ডিসক্রিপশন সহ ওপরে কাটে লিঙ্ক দেওয়া আছে। আর এটুকু বলতে পারি, যেহেতু চন্দ্র রাশি সমসপ্তমে আছে, সাধারণত ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট, ফিনান্সিয়াল কাজ এগুলোর ক্ষেত্রে ভালো ফল আজকের দিনে কিন্তু আপনারা পাবেন এবং কিছু পুরনো অর্থ করে উদ্ধারের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। দাম্পত্য সুখের কথাটা বললাম, স্থিতিশীল থাকবে, লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেবেন। চলে আসছি পরবর্তী আলোচনায়। নতুন প্রেমের যোগাযোগ, প্রেমজ বিবাহের যোগাযোগ এগুলো কিন্তু কার্যকর হবে আজকে সারাদিনে। মিথুনের মঙ্গল অষ্টমে গেছে, একটু মেজাজ স্ট্রং থাকবে যে কোনো ক্ষেত্রেই বর্তমানে, সেটার বিষয়ে একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি যদি দেখি, চন্দ্র ষষ্ঠভাবে এবং শুক্রের কানেকশন শুক্রের নক্ষত্রে। মহিলাদের সঙ্গে বিবাদ অশান্তি তর্ক বিতর্কগুলো এড়িয়ে চলবেন, নিজে মহিলা হলে ওটা মেনটেন করবেন। কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন, কিছু মানসিক ইচ্ছা শখ পূরণ হতে পারে, অর্থযোগ ভালো থাকবে, আয়ের ক্ষেত্রগুলো ভালো থাকবে। কোমরে ব্যথা বেদনা, ব্যাক পেনের সমস্যা কিছুটা থাকতে পারে, কিছুটা রানিং হেলথ ইস্যুগুলো আপনার কিন্তু থাকতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে বিশেষভাবে সতর্ক থাকবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য জীবন মোটের উপর পজিটিভ থাকবে, গৃহ শান্তির কিছু অভাব থাকতে পারে, কর্মক্ষেত্রে অগ্রগতি উন্নতি থাকবে, ব্যাক অফিস জবে ভালো ফল পাবেন, ইন্টারভিউ ইত্যাদি যেগুলি আগে থেকে দেওয়া থাকে সেক্ষেত্রে ভালো, নতুন ইন্টারভিউ ফেস করতে পারেন, অসুবিধা সেক্ষেত্রে থাকছে না। আর এটুকু বলবো, অনলাইন কাজগুলো অগ্রগতি থাকবে, আউটডোর ওয়ার্কসগুলো ভালো যাবে, ফিল্ড ওয়ার্কিংয়ে ভালো ফল পাবেন, বাড়ি গৃহস্থলী কাজ, পার্সোনাল কাজের জন্য কিছু প্রয়াস করতে পারেন, সেক্ষেত্রেও সমস্যা হরস্কোপে থাকছে না। আর এখানে যেহেতু চন্দ্র শুক্রের সঙ্গে যুক্ত হয়ে আছে। এটা মাথায় রাখবেন যে ভোগ সুখের চাহিদা বিলাসিতা অনেকটা বেশি থাকবে, এন্টারটেনমেন্ট, ঘোরাঘুরি এগুলো কিন্তু ভালো হবে। মেডিকেল কাজ, অফিসিয়াল কাজগুলো করতে পারেন, অসুবিধা সেক্ষেত্রে থাকছে না। অন্যান্য ক্ষেত্রে এটুকু বলবো যে দাম্পত্য সুখের ক্ষেত্রে এমনি ভালো হলেও এটা মাথায় রাখবেন, দাম্পত্য ঘরে সূর্য, মঙ্গল এবং বুধের অবস্থান, ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া বিবাদ বাড়ালে কিন্তু সেটা বাড়তে পারে। আপনি এটা অ্যাভয়েড করলে এমনি দাম্পত্য সুখ মোটের উপর ভালো কাটছে এবং পার্টনারের জীবনেও কিছু উন্নতি, তার জীবনে কিছু প্রোগ্রেস, এগুলো হওয়ার ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে। অন্যান্য ক্ষেত্রে আর এটুকু বলা যায় যে সাধারণ ব্যবসাগুলো আজকের দিনে পজিটিভ থাকছে, লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে ভালো, বৈদেশিক কানেকশান, বিদেশ যাত্রা, দূরযাত্রা, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম এগুলোতে ভালো যাবে। একটু ঘুমের পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির ক্ষেত্রে সরাসরি কিন্তু অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের সরাসরি কিন্তু পঞ্চমভাবে। পঞ্চমভাবে শুক্রচন্দ্র যোগ অত্যন্ত একটা পজিটিভ জায়গা থাকছে এবং শুক্রচন্দ্র যোগের প্রভাবে আপনার কিন্তু সুখ সমৃদ্ধি, স্বাচ্ছন্দ্য, আনন্দ এগুলো ভোগ সুখের চাহিদা বিলাসিতা এগুলো কিন্তু আজকের দিনে বাড়তে পারে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে দিনটা ভালো, আপনার যদি কোনো প্রতিভা থাকে তার বিকাশ ঘটতে পারে। কর্মসূত্রে দূরযাত্রা, কর্মসূত্রে বিদেশ যাত্রা, কর্মসূত্রে কোথাও যাত্রার যোগ ইত্যাদি হরস্কোপে এই মুহূর্তে কিন্তু থাকতে পারে। কর্মকেন্দ্রিক বিষয় আপনি কিন্তু বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ ভালো ফল বা ভালো ফল পেতে পারেন। এবং এখানে আমি এটুকু বলবো যারা সরকারি কাজ করেন তাদের ক্ষেত্রে ভালো, এন্টারটেনমেন্টের ফিল্ড, বিনোদন জগতে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো। এবং যে কোনো বিষয়ে আজকের দিনটায় কর্মক্ষেত্রে আপনি যদি ট্যাক্স, অ্যাকাউন্টস, কমার্স এগুলো জাতীয় কাজগুলো করেন সেক্ষেত্রে আজকের দিনটায় ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসা মোটের ওপর ভালো কাটবে, অনলাইন ব্যবসায় টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। এবং আজকের দিনটা স্পেশালি পার্সোনাল কাজ বা সোশ্যাল ব্লগিং এগুলোতে যারা যুক্ত আছেন তারা কিন্তু আজকের দিনটায় মোটের ওপর গুড রেজাল্ট পেতে পারেন। সন্তানের সঙ্গে যোগাযোগ বা সন্তানের সঙ্গে কোনো যোগাযোগ প্রতিস্থাপন যারা করতে চেয়েছেন তাদের ক্ষেত্রে ভালো, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, এগুলোতে ভালো ফল পাবেন। ফাটকা লাভের যোগ আছে হরস্কোপে, সোশ্যাল ফেম, মাস ফেম, পারিবারিক যোগাযোগ এগুলো কিন্তু বাড়বে। এবং আজ আজকে আমি এটুকু বলবো আপনাদের ক্ষেত্রে বিশেষত ইম্পর্টেন্ট কাজ, টার্গেট ভিত্তিক কাজ করতে হবে। হাত একটু খরচ প্রবণ থাকলেও যোগাযোগমূলক বিষয় বা আপনার ভোগ সুখের বিষয় আজকের দিনটা পজিটিভ থাকবে। ডিটেলটা জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। জেনারেল ব্যবসায় যথেষ্ট ভালো ফল পাবেন, দাম্পত্য সুখ ভালো, মোটের ওপর দিনটা পজিটিভ এবং সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রেও দিনটা রোম্যান্টিক কাটতে পারে। অবশ্যই ভিডিওগুলো দেখে নিন, টোটাল বিষয়টা জানতে পারবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি যদি দেখি কন্যার অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু কন্যার সরাসরি কিন্তু চতুর্থভাবে এবং চতুর্থভাবে শুক্রচন্দ্র যোগ এবং শুক্রের কানেকশান, পারিবারিক কাজে অগ্রগতি থাকবে, ভাগ্য বা পরিস্থিতি আপনার অনেকটা সহায় হবে। ইম্পর্টেন্ট কাজগুলো করার জন্য আজকের দিনটাকে প্রেফার করুন। ছোটোখাটো বিষয়ে মাইন্ড খুব সেন্সিটিভ এবং ইমোশনাল থাকবে, এটা সত্যি কথা। আবেগপূর্ণতা সারাদিনে কিন্তু আপনার সঙ্গী হতে পারে। স্কুল কলেজে পড়াশোনা ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে।
কর্মস্থান অত্যন্ত ভালো, কারণ কর্মঘরে শুক্রচন্দ্রের যুগ্ম দৃষ্টি আছে। কর্মক্ষেত্রে আজকে দিনটা পজিটিভ ভাইব্রেশন পাবেন। জেনারেল ব্যবসাগুলো ভালো যাবে, তবে বাড়ি থেকে পরিচালিত ব্যবসা, কুটির শিল্প, গাড়ির ব্যবসা, গতদিন যেসব ব্যবসাগুলো ভালো গেছিলো সেগুলোতে ভালো ফল পাবেন। কেতুর নক্ষত্র সরে যাওয়ার জন্য একটু হালকা মেজাজ আজকের দিনে থাকবে। সাধারণত পরিবারের মতকে গুরুত্ব দেবেন। গাড়ি, গ্যাজেটস এগুলো কেনাকাটি করা যাবে। প্রেমের ক্ষেত্রে বর্তমান সময় খুব ভালো এটুকু বলবো না, একটু জেদরাগপূর্ণ থাকবে, তবে নতুন প্রেমে যোগাযোগের ক্ষেত্রে দিনটা আইডিয়াল। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন আজকে সারাদিনে। ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজ এগুলো নির্দ্বিধায় করতে পারেন, সেখানে সমস্যা থাকছে না। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশন সবরে কাটে দেওয়া রয়েছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এটুকু বলবো, আজকের দিনে যে কোনো মেডিকেল কাজ, অফিসিয়াল কাজ এগুলো করতে পারেন, সেভিংস ফান্ডিং করা যেতে পারে। পূর্ণ অর্থপ্রাপ্তির যোগ হরস্কোপে রয়েছে। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি যদি দেখি, চন্দ্র অবস্থান করছে তুলার সাপেক্ষে সরাসরি কিন্তু তৃতীয়ভাবে। অলসতা বাড়বে আজকের দিনে, ক্লান্তি বাড়বে, একটু অন্যদিন করবো পরের দিন করবো এরকম ধরনের মানসিকতা বাড়বে। কিন্তু দিনটা খুব প্রোগ্রেসিভ, কমিউনিকেটিভ, যোগাযোগমূলক দিন। যদি আপনি নিজের অলসতাটাকে কাটাতে পারেন তাহলে কিন্তু এই ধরনের বিষয় আপনি কিন্তু ভালো ফল পাবেন। দূরযাত্রা, কাছে কাছাকাছি জায়গায় যাত্রা, কাজের প্রয়োজনীয় যাত্রা, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি ভালো ফল পাবেন। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা মোটের ওপর ভালো। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে দিনটা ভালো। দাম্পত্য জীবন মোটের ওপর ভালো কাটবে। প্রেমের ক্ষেত্রেও দিনটা খারাপ না, তবে কিছু কিছু ঘটনা, বিষয় কিছু দেখলেন, শুনলেন, জানলেন, বা কোনো ঘটনা হয়তো আপনি কারোর থেকে মুখ মারফত শুনলেন, সেক্ষেত্রে একটু মন বিচলিত হতে পারে সে সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে। বিদ্যাযোগ অত্যন্ত শুভ। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা ভালো কাটবে। গবেষকরা জেনারেলি আজকের দিনে ভালো ফল পাবেন। এখানে কোর্ট কাছারি বিষয়ে কিছু শুভ পরিবর্তনের যোগ আছে। নতুন কর্মযোগ শুভ, জব ট্রান্সফারের যোগ হরস্কোপে আছে। সরকারি কাজে উন্নতি অগ্রগতিগুলো কিন্তু বজায় থাকবে এবং ট্রান্সপোর্টের কাজ, মেডিকেল কাজ, সিভিল রিলেটেড কাজকর্ম, এগুলোর মধ্যে আপনি কিন্তু আজকের দিনে বেশ পজিটিভ রেজাল্ট পেতে পারেন। আর আমি এটুকু বলবো, ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে ভালো, জেনারেল এন্টারটেনমেন্ট আজকের দিনে ভালো হবে। কিন্তু সিদ্ধান্ত, যে কোনো যে কোনো সিদ্ধান্ত কিন্তু আপনি ঝোঁকের মাথায়, আবেগের মাথায় নিয়ে নিতে পারেন, সেটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আর আমি এটুকু বলবো, আজকের দিনে অবশ্যই কোনো আলাপ আলোচনা, মিটিং, কারোর সঙ্গে কোনো জয়েন্ট ডিসকাশন এগুলো করার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো থাকবে। তবে শুক্রচন্দ্র যোগের প্রভাবে এটা কিন্তু কাজের ক্ষেত্রে অনেকের ফাঁকিবাজি টেন্ডেন্সিকে ইন্ডিকেট করছে। তো কাজের ক্ষেত্রে একটু অন্যরকম মেজাজ বা একটু ফাঁকিবাজি এগুলো কিন্তু থাকতে পারে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু বৃশ্চিকের অবস্থান করছে চন্দ্র দ্বিতীয়ভাবে। কথা বেশি যারা খান খুব ভালো ফল পাবেন। গান বাজনা ইত্যাদির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো। হাত প্রধানত খরচ প্রবণ হবে। দূরযাত্রা, দূরের কাজ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, বৈদেশিক কাজগুলো অগ্রাধিকার থাকবে। দূরে কোনো যে বিষয়ে সংযোগ, দূরে কোনো বিষয়ে যোগাযোগ, এগুলো কিন্তু হওয়ার পসিবিলিটি আজকে হরস্কোপে থাকতে পারে। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রটা ভালো থেকে স্বাভাবিক দিকে থাকবে। খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হতে পারে। গতদিন যে বিষয়ে ভালো ফল পেয়েছেন সেগুলোতে ভালো ফল আজকের দিনে পাবেন। জন্মস্থান থেকে যারা দূরে অলরেডি আছেন, রাজ্যের বাইরে, দেশের বাইরে, জেলার বাইরে, তারা কিন্তু জেনারেলি আজকের দিনটা শুভ ফলের আওতাধীন দিনটাকে কাটাতে পারেন। অন্যান্য বিষয় সাধারণত কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজে অগ্রগতি পাবেন। এই বিষয়টা আজকে আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। এছাড়া ব্যবসায়িক যোগাযোগগুলো মোটের উপর খুবই ভালো এবং পজিটিভ। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ জোরালো, দাম্পত্য সুখ ভালো থাকবে এবং ইমোশনাল থাকবে। পরিবার পরিজনের কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো করতে পারে। চোখের সমস্যা যারা ভুগছেন তারা কিন্তু খেয়াল রাখবেন, যে কোনো ক্ষেত্রে কিন্তু চোখের সমস্যা একটু আধটু বাড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ইএনটি রিলেটেড সমস্যার ক্ষেত্রে আপনাকে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। অন্যান্য ক্ষেত্রে সাধারণত আপনি কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন। রোজ নামছে বা ডেলি রুটিনের কিছু পরিবর্তন আজকের দিনে থাকতে পারে। ঘুমের পরিমাণ বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জেনারেল কর্মগুলো মোটের উপর ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনি গুড রেজাল্ট পাবেন। বিস্তারিত যাতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি যদি দেখি সেটা কিন্তু অবশ্যই অবস্থান করছে লগ্নে। লগ্নে চন্দ্র শুক্র যোগ এবং অত্যন্ত ভালো শুক্রের নক্ষত্রে আজকে চন্দ্র, এটা কিন্তু আপনাদের মানসিক ইচ্ছা পূরণ, শখ পূরণের ক্ষেত্রে ভালো ফলদায়ী হতে পারে। কিন্তু স্বাস্থ্যের দিকটা নজর রাখা প্রয়োজন একটু। ধনুর ছোটোখাটো বিষয়ে আবেগতাড়িত হতে পারেন। নতুন প্রেমের ক্ষেত্রে যোগাযোগ ভালো থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। তবে দেখুন, মনে যদি আপনার কোনো কষ্ট জ্বালা পীড়া থাকে, যেহেতু চন্দ্র রাশিতে আছে, এটা কিন্তু মনের ওপর একটু প্রভাব বিস্তার করবে। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। কর্মজীবন মোটের উপর পজিটিভ, কাজকর্মে উন্নতি, যোগাযোগ, কর্মক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন আজকের দিনে পাবেন। সাধারণত ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ট্রান্সপোর্ট, জল, আহার্য সামগ্রী ব্যবসা, গতদিন যে ব্যবসার পার্টগুলো ভালো উঠল সেই ধরনের ব্যবসা, অনলাইন কাজে আজকের দিনে অগ্রগতি পাবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য জীবন স্টেবল থাকবে। কর্মভাবের ক্ষেত্রে একটু ফাঁকিবাজি টেন্ডেন্সি থাকবে, কিন্তু ইন্টারভিউ ইত্যাদিতে সফলতা লাভের যোগ আছে। যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা বা ইত্যাদিতে আপনি ভালো ফল আজকের দিনে পাবেন। ব্যবসার ক্ষেত্রে এখানে সাধারণত আমি সেলফ প্রফেশনকে যথেষ্ট ভালো বলবো এবং এন্টারটেনমেন্টের ফিল্ড, গাড়ি ইত্যাদি জাতীয় ব্যবসা, মেডিকেল ইত্যাদি জাতীয় ব্যবসাগুলোর ক্ষেত্রে এই দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। আর সাধারণত আজকের দিনটা আপনি কোনো কেনাকাটি, লোন লোনের জন্য প্রচেষ্টা করলেন, বিশেষ কোনো কাজ বাকি আছে করে ফেলেন, এই ধরনের বিষয়গুলো ভালো ফল পাবেন। কোর্ট কাছারিতে কোনো সমঝোতা ইত্যাদি এগুলো হতে পারে। দিনটা মোটের উপর পজিটিভ, কিন্তু মানসিক প্রভাবযুক্ত দিন। চলতি রোগভোগ যদি কিছু থাকে সেখান থেকে আরোগ্য লাভের পথও পাবেন, কিন্তু রোগভোগ কিছুটা আপনাকে আবার পীড়াও দেবে। এই দুয়ের মিশ্র ফল একটা জায়গায় থাকছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি যদি দেখি মকরের চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি কিন্তু সরাসরি দ্বাদশভাবে। ঘুমের পরিমাণ বাড়তে পারে, দূরযাত্রা, ভ্রমণ বা কাজের ক্ষেত্রে একটু বাড়তি সময় লাগার টেন্ডেন্সি থাকতে পারে। জেনারেল কর্মগুলো ভালো যাবে, কাজের ক্ষেত্রে উন্নত সুযোগ খবরাখবর আসতে পারে। মকরের মাথা ঠান্ডা রাখা প্রয়োজন, কারণ লগ্নে মঙ্গল এবং সূর্য বিরাজমান, সঙ্গে বুধের অবস্থানও রয়েছে। আজকে ইন্টারভিউ ইত্যাদি ফেস করার ক্ষেত্রে ভালো, প্রেমের ক্ষেত্রে অবশ্যই ভালো ফল পাবেন, ঘনিষ্ঠতা বাড়বে। তবে এটা খেয়াল রাখতে হবে মানসিক প্রভাব প্রেমের ক্ষেত্রে অত্যন্ত বেশি থাকবে। যদি প্রেমের ক্ষেত্রে কতদিন ঝগড়া অশান্তি বা তর্ক বিতর্ক হয়ে থাকে কোনো কারণে, সেটা কিন্তু মেন্টালি কিছুটা প্রভাব বিস্তার করতে পারে। আজকের দিনে সন্তানের বিদেশ যাত্রা, দূরযাত্রা এগুলোতে কিন্তু ভালো ফল পাবেন এবং লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যা, চোখের সমস্যার বিষয়ে সতর্ক থাকবেন। অন্যান্য বিষয়ের মধ্যে ব্যবসা বাণিজ্য মোটের উপর পজিটিভ কাটবে। ব্যবসার ক্ষেত্রে একটু পরিশ্রম বা চাকরির ক্ষেত্রেও পরিশ্রমী দিন বা সময় অপচয় হচ্ছে এটা হতে পারে, কিন্তু লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো ব্যবসার ক্ষেত্রেও আজকের দিনে বজায় থাকবে। সাধারণত আজকের দিনটায় টুকিটাকি কেনা বেচা ইত্যাদি করতে পারেন। কোনো জিনিসপত্র সেল করা, ডিল করা এগুলো ক্ষেত্রে ভালো। বিদেশে যারা আছেন, দূর দেশে যারা আছেন, রাজ্যের বাইরে, জেলার বাইরে যারা আছেন, তারা কিন্তু অ্যাডভান্টেজ আজকের দিনে পাবেন। আর খরচ প্রবণতা আজকে সারাদিন একটু বেশি থাকবে, ফাটকা লাভের তবে যোগ আছে। ইনকামের জায়গাটা খারাপ না, কিন্তু খরচ প্রবণতা কিছু কিছু বিষয় থাকতে পারে। আর আমি এটুকু বলবো, ভ্রমণরত ব্যক্তিদের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। আর মেডিকেল কাজগুলো করার ক্ষেত্রে দিনটা ভালো যাবে। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা ছিল, একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র শুক্র যোগ এবং রাশির একাদশে অবস্থান চন্দ্র শুক্রের, এবং অবশ্যই এটা শুক্রের নক্ষত্রের প্রভাব। এখানে কিন্তু আমি বলবো আপনাদের ক্ষেত্রে আজকের দিনটা ইচ্ছা পূরণ, শখ পূরণের ক্ষেত্রে দিনটা খুবই ভালো। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। প্রতিযোগিতামূলক স্তরে ভালো ফল পাবেন। পারিবারিক কাজ, একান্ত ব্যক্তিগত কাজ, আপনার কোনো পার্সোনাল কাজ এগুলো করার ক্ষেত্রে ভালো। সম্পর্ক ও প্রেমের ক্ষেত্রে বুধের অবস্থান বর্তমানে দ্বাদশে, কিছু সমস্যা থাকলেও আজকের দিনটা কিছু বিষয় নিজেদের মধ্যে যোগাযোগ, কোনো বিষয় যাত্রা, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ এগুলোতে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রেও দিনটা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে ভালো ফলদায়ী হতে পারে। তবে বুধ বর্তমানে যাদের দ্বাদশী অবস্থান করছে বা যাদের বুধ মকরে আছে তাদের ক্ষেত্রে প্রেমের কিছু সমস্যা থাকতে পারে। এছাড়া আজকের দিনটা পড়াশোনার পারপাসে আপনি কাজে লাগাতে পারেন। চাকরি ব্যবসার ক্ষেত্রে আমি আলাদা করে বলবো যে এখানে চাকরি এবং ব্যবসার অধিপতির একটা সংযোগ আপনাদের রাশির দ্বাদশে চলছে। চাকরি এবং ব্যবসা দুটো ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু কিছুটা কাজের দায়িত্ব আছে, প্রেসার আছে, সময়ের কিছু লাগতে পারে বেশি, কিন্তু কিছু উন্নতির সূচক বিশেষত চাকরি ক্ষেত্রে তো বটেই কিছু উন্নতির সূচক এই সময় কিন্তু পজিটিভ ভাইব্রেশন থাকবে, কারণ উচ্চস্থ মঙ্গলের সঙ্গে একটা সূর্যের কম্বিনেশন চলছে। বিদ্যাভাব অত্যন্ত শুভ যেতে পারে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যেতে পারে এবং পড়াশোনা কেন্দ্রিক বিষয়ে আপনি কিন্তু জেনারেলি আজকের দিনটা ভালো ফল পাবেন। পেটের গোলমাল, হালকা হজমের সমস্যা কিছুটা থাকবে, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। অনলাইন কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে। সন্তান নতুন যোগের ক্ষেত্রে একটু সন্তান যেটা ক্যারি করে আছেন খেয়াল রাখবেন, কেন বুধ অস্তমিত হচ্ছে, শারীরিক দিকটা একটু নজর রাখা দরকার। অন্যান্য বিষয়ের মধ্যে আমি এটুকু বলবো যে আজকে সারাদিনে লোন প্রাপ্তি, আর্থিক ইম্পর্টেন্ট কাজ, সেভিংস ফান্ডিং এগুলো করতে পারেন। কোনো সমস্যা হলে পরিবারের সদস্যদের মতকে গুরুত্ব দেবেন। আর জেনারেলি মেডিকেল কাজ ইত্যাদি করার ক্ষেত্রে ভালো। ডিটেলটা জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে কর্মভাবে চন্দ্র শুক্র যোগ, কাজের ক্ষেত্রে পরিবর্তনের কিছু বার্তা থাকতে পারে, কিছু চেঞ্জেস আপনার কাজের জায়গায় কিছু পরিবর্তন এগুলোর সম্ভাবনা থাকতে পারে। পড়াশোনা মোটের উপর আজকে জেনারেলি ভালো। প্রেমের ক্ষেত্রে দিনটা খুবই ভালো, রোম্যান্টিক মুড থাকতে পারে, নতুন প্রেমের যোগাযোগও কিন্তু অসুবিধা নেই।
প্রেমজ বিবাহের কানেকশান আছে এবং আজকে সারাদিনের সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রেও যোগাযোগ আছে। আজকের দিনে পারিবারিক কাজগুলোকে বেশি প্রাধান্য দিতে পারেন। এই মুহূর্তে বুধ যেহেতু অস্তমিত হচ্ছে, এটা খেয়াল রাখতে হবে যে আপনার সেলফ কাজ, পারিবারিক কাজ, এগুলোতে একটু বাড়তি আপনাকে এফর্ট দিতে হবে। জেনারেল কর্ম ভালো যাবে, কাজের জায়গায় সমস্যা নেই। ব্যবসার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকবে, ব্যবসার ক্ষেত্রে ভালো ফল পাবেন। তবে ব্যবসার ক্ষেত্রে বুধের যেহেতু অস্তমিত প্রভাব শুরু হচ্ছে, বিশেষত ব্যবসার ক্ষেত্রে হেভি ডিসিশনগুলো নেওয়ার ক্ষেত্রে একটু জ্যোতিষীয় পরামর্শ নেবেন। দাম্পত্য সুখ মোটের ওপর স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। একমাত্র বুধ যদি অস্তমিত থাকে সেক্ষেত্রে পার্টনারের একটু মাঝে মাঝে একটু বিমর্ষতা থাকতে পারে, আদারওয়াইজ আজকের দিনটা এমনি ভালো যেতে পারে। কর্মজগৎ পজিটিভ, কাজের ক্ষেত্রে আপনার ঘরের কাজ বলুন, আপনার পার্সোনাল কাজ বলুন, এগুলোতে ভালো ফল পাবেন। চন্দ্র শুক্র যোগ থাকার জন্য আজকের দিনে প্রেমের ক্ষেত্রে কোনো পরিবর্তন বা নতুন প্রেমের হঠাৎ করে যোগাযোগ এলে এগুলোতে ভালো ফল আজকের দিনে পাবেন। কর্মভাবে শুক্র থাকার জন্য আজকের দিনে বিশেষত ক্লায়েন্ট মিট করা, ইম্পর্টেন্ট টাস্ক কর্মক্ষেত্রে করা, এগুলোর ক্ষেত্রে ভালো। কর্মসূত্রে আপনার যাত্রা হতে পারে, আউটডোর ওয়ার্কস হতে পারে। তবে চন্দ্র এবং শুক্র যোগ আপনার কর্মক্ষেত্রে একটু অনীহাসূচক মনকে ইন্ডিকেট করছে। বিশেষত এটা খুব গুটি কয়েক মানুষের হবে যে কাজের ক্ষেত্রে একটু ফোকাস থাকছে না, ভালো লাগছে না, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। আর এখানে এটুকু বলা যেতে পারে, একাদশ স্থানে যেহেতু আপনাদের সূর্য মঙ্গল বুধের সংযোগ চলছে, জেনারেল প্রাপ্তিগুলো ওভারঅল ভালো, ভাগ্য আপনার সহায় হবে, কাজে লাগান সময়টাকে, সেটা আপনাদের ক্ষেত্রে পজিটিভ থাকছে। ডিটেলটা জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডিসক্রিপশন সব প্রকারের লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।